আজকের এই দিনটা শুধু আমাদের। এই দিনটার জন্য আমার হাজব্যান্ড দীর্ঘ তেরো বছর ধরে অপেক্ষা করছিল। তো ফাইনালি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এই দিনটা এসেই গিয়েছে। ভিতরে অনেক খুশি, অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল আমাদের সবার। অনেক দিন পর আসলে আমরা সবাই এতটা হ্যাপি ফিল করছিলাম। আমাদের এত খুশি হওয়ার কারণটা সবাইকে বলে দেই। তা আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আর আমার তিনও বাচ্চা ফ্রান্সের সিটিজেনশিপ পেয়ে গিয়েছে। তো আজকে সেটার সেরিমনি প্রোগ্রাম ছিল, তো সেখানে আমরা সবাই চলে এসেছি। তো ফ্রান্সে আমাদের এলাকার প্রিফেকচারে এই সেরিমনিটা হয়। তো আমাদের বাসায় এর আগেই আর কি লেটার এসেছিল যে রন্দব কয়টায়, মানে অ্যাপয়েন্টমেন্ট কয়টায় এবং কয়টা বাজে চলে আসতে হবে। তো ওখানে লেখা ছিল যে যারা শুধু পাসপোর্ট পাবে তারাই আসতে পারবে, বাইরের কেউ না। তো আমি তো যেহেতু পাইনি, আমি একটু কনফিউজ ছিলাম আমাকে ঢুকতে দিবে কিনা। পরে যেহেতু আমি তিন তিনটা বাচ্চার মাম্মা, তা আমাকে ঢুকতে না দিয়ে কি পারে? তো প্রিয়রিটি তো অবশ্যই আমার আছে আমার বাচ্চাদের জন্য। তো ওরা বলেছে যে হ্যাঁ মাম্মা তো অবশ্যই আসবে।
আমি বুড়ো হয়ে যাচ্ছি, আমি মরে যাইতে চাই।
তা আমি আমার কোনো মানে কার্ড বা কিছুই নিয়ে যাইনি, এমনি চলে গিয়েছিলাম। <laughs> পরে আমার বাস পাস ছিল, ওটা দেখিয়েছি, বলছে আচ্ছা এটাতেই হবে। সেরিমনি তিনটার দিকে স্টার্ট হওয়ার কথা ছিল, কিন্তু বলেছে এক ঘন্টা আগে যাওয়ার জন্য দুটার দিকে, কারণ কিছু প্রসেস ছিল। আমরাই সবার আগে চলে এসেছিলাম। পরে আস্তে আস্তে অনেকে এসেছে, আমাদের আশেপাশে এলাকার থেকেও যারা পাসপোর্ট পেয়েছে ওদেরকেও এই প্রিফেকচারে আর কি সেরিমনি ওদেরও ছিল। তো এখানে আজকে অনেক স্বনামধন্য মান্যগণ্য ব্যক্তিরাও এসেছেন। তো একটু আগে যে দেখেছেন একজন মাদাম কথা বলছিলেন, তো উনি বলল যে ডিরেক্টিস আসলে আমরা যেন উঠে উনাকে সম্মান জানাই উঠে দাঁড়িয়ে। তো উনি চলে এসেছে, তো আমরা সবাই দাঁড়িয়েছিলাম। এখন উনি আর কি সবার উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন। আর আশেপাশে ওনারা যারা বসে আছেন তার এক একটা এলাকার মেয়র এবং অনেক বড় বড় উচ্চপদস্থের কর্মকর্তা ওনারা ছিলেন। উনি সবার উদ্দেশ্যে একটা স্পিচ দিলেন, তারপরে ফ্রান্সকে নিয়ে বললেন। উনি বললেন যে বর্তমানে অনেকে একটু টেনশনে আছে ইকোনমিক নিয়ে ফ্রান্সের, তা আমরা যেন চিন্তা না করি, কারণ ফ্রান্সের ইকোনমিকের অবস্থা অনেক ভালো এবং সরকার অনেক ভালো একটা ব্যাকআপ নিয়ে রেখেছে। তো এখানে আমাদেরকে টেনশন করার বা চিন্তা করার কিছুই নেই। ভদ্রলোকটা এতটা পোলাইট, এতটা জেন্টালম্যান। তা আমরা যেহেতু সামনের রোতে বসেছি, তো উনি দেখেছে যে আমার ছোট বেবি আনিয়াত ঘুমিয়ে পড়েছে। তো উনি বলল যে বেবিটা ঘুমিয়ে পড়েছে, একটু পরে আনিয়াত ঘুমিয়ে যায়। তো বলে আমি আমার স্পিচটা এত বেশি লম্বা করব না, আমি তাড়াতাড়ি আমার স্পিচটা শেষ করে দিব। তো এই জিনিসটা আসলে এতটা ভালো লেগেছে যে ওরা সব দিকে কতটাই না খেয়াল করে।
À travers notamment les échanges euh, absolument fondamentaux.
আমরা যারা প্রবাসী আমরা সবাই কম বেশি জানি যে এই দিনটা একটা প্রবাসীর জন্য, একটা মানুষের জন্য কতটা প্রেশিয়াস, কতটা ইম্পর্টেন্ট এবং এই দিনটার জন্য আমরা কতটা যুদ্ধ করি, কতটা কষ্ট করি এবং কতটা শ্রম অপেক্ষা আমাদেরকে করতে হয় এবং কতটা পরিশ্রমের পরে আমরা গিয়ে এই দিনটাতে আমরা আসতে পারি, অ্যাচিভমেন্ট আমরা করি। আমি বারবার অনেক ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, আসলে আমার বারবার চোখের সামনে ভেসে আসছিল ওই দিনগুলোর কথা, যখন আমি আর আমার হাজব্যান্ড দুজনেই অনিশ্চিত ভবিষ্যতের দিকে হাঁটা শুরু করেছিলাম, কোনো কিছু চিন্তা না করে শুধু হাঁটা শুরু করেছিলাম, জানি না কখন কি হবে কি হবে না, আসলেই কি কিছু হবে আমাদের লাইফে। তো ওগুলো যখন মাথা চোখের সামনে আমার ভেসে আসছিল, মাথা ঘুর মাথায় ঘুরছিল, তা আসলে অনেক ইমোশন হয়ে মানে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম আমি। তা এখন আমার আনিয়াত বুড়িটা ঘুমিয়ে পড়েছে। ও বারবার বলছিল বাসায় চলো, বাসায় চলো। ও তো বুঝতে পারছিল না যে কি হচ্ছিল, কে কোথায় নিয়ে এসেছি। ও তো আর বুঝতে পারে না, বলে বাসায় চলো, বলতে বলতে ও ঘুমিয়ে গিয়েছে ওর পাপার কোলে। তো ওকে দেখে তখন উনি বলেছে আর কি যে আমি তাড়াতাড়ি আমার স্পিচটা শেষ করে দিব, বেবিটা যেহেতু ঘুমিয়ে পড়েছে। তো এখন সবাইকে উঠে দাঁড়াতে বলল, সবাই একসাথে ফ্রান্সের জাতীয় সঙ্গীত গাবে। তো উনি একটু ফান করছিল, বলল যে আমি কি একাই গাবো, আমি কি? তখন একজন বলে যে না না না, তুমি একা গাবা না, সবাই তোমার সাথে গাবে, আর সাইডে আমরা একটা মানে জাতীয় সঙ্গীতের গান ছেড়ে দিব। তো সবাই এখন একসাথে জাতীয় সঙ্গীত গাচ্ছিল। তো এই সম্মানটা পাওয়ার জন্য আমি জানি আমার হাজব্যান্ড কতটা কষ্ট করেছে দিনের পর দিন, কতটা পরিশ্রম করে ও আজকে এই জায়গাতে এসেছে, সেটা একমাত্র আমি জানি। আমি আমার চোখে দেখেছি অল্প অল্প করে নিজেকে কিভাবে ও গড়ে তুলেছে।
উইদাউট এনি হেল্প ও সম্পূর্ণ নিজের প্রচেষ্টায়, নিজের যোগ্যতায় ও আজকে এখানে এসেছে। আমি যে কতটা প্রাউড আমি বলে বোঝাতে পারবো না। ফ্রান্সের পাসপোর্ট পাওয়া কিন্তু এতটা সহজ না, আপনাকে অনেকগুলো স্টেপ পার করে আসতে হবে, অনেক প্রসেসের ভিতর দিয়ে যেতে হবে। ফ্রান্সের পাসপোর্টের জন্য আপনার এই পাঁচটা জিনিস লাগবে: honesty, hard work, patience, time এবং সবশেষে অবশ্যই লাক। তো আমার হাজব্যান্ডের সবচেয়ে বড় গুণ হচ্ছে ও অনেক অনেস্ট। ও লাইফে কখনো কোনো শর্টকাট ওয়ে খুঁজে নেয় কোনো কিছু অ্যাচিভ করার জন্য। ও যেটা অ্যাচিভ করতে চেয়েছে তার জন্য ও দিন রাত পরিশ্রম করেছে। আমি দেখেছি কাজ থেকে এসে ও কীভাবে রাত দুটা তিনটা পর্যন্ত ফ্রান্সের পড়া পড়েছে, পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষায় কতটা ভালো রেজাল্ট করেছে। তা আসলে শর্টকাটভাবে আপনি কখনোই এই অবস্থানে আসতে পারবেন না। তা আজকে একসাথে যেহেতু অনেককেই পাসপোর্ট দিয়েছে, তো সেজন্য একটু সময় লাগছিল। তা ওয়ান বাই ওয়ান আসলে এক একটা এলাকা ডাকছিল। তো এখন আমাদের এলাকার নাম নিচ্ছিল, তো সবাইকে একে একে ডেকে নিয়ে যাচ্ছিল। তা আরও এলাকার যারা এসেছিল ওদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য ওদের এলাকার মেয়র এসেছে, আরও অনেকে এসেছে। তো সবাইকে ছবি তুলছিল, উনি নিজেই বলছিল যে ছবি তুলো, কারণ আজকে এটা তোমাদের জন্য অনেক বড় একটা দিন, তোমাদের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তো এই যে এখন আমার হাজব্যান্ডের নাম নিল এবং আমার বাচ্চাদের, তো উনি তো খুবই খুশি, সাথে আমরাও অনেক খুশি। আমার হাজব্যান্ড তো অনেক এক্সাইটেড ছিল, অনেক হ্যাপি ছিল। তো কি বলবো, আসলে এতটা আনন্দ লাগছিল ভিতরে। তো ওনারা আসলে খেয়াল করছিলেন যে আমি অনেকক্ষণ ধরে ভিডিও করছি, ছবি তুলছি। তো এই ছবিটা আর এর পরের ছবিটা তো দুই এলাকার দুই মেয়র এসে তুলে দিয়েছে। এতটা ভালো লেগেছে কি বলবো, ওনারা এতটা ডাউন টু আর্থ, মানে দৌড়িয়ে এসে বললো যে মাদাম তুমি যাও, একটা ফ্যামিলি পিকচার তুলে দেই তোমাদের, এটা স্মৃতি হয়ে থাকবে, আমাকে ফোনটা দাও। তো আমি তো তাড়াতাড়ি ওনার হাতে ফোন দিয়ে দৌড় দিয়েছি। আসলে আমাদের এইভাবে ফ্যামিলি পিকচার কখনোই আসলে তোলা হয় না, কারণ কে তুলে দিবে। আমি চিন্তা করছিলাম যে একটা ফ্যামিলি পিকচার নাই, মানে তখন হঠাৎ করে দেখি যে দুজন মসিও এসে, ভদ্রলোক নিজেরাই এসে বলল। তা আমি আসলে মনে মনে অনেক অবাক হয়েছি যে এত বড় একজন মানুষ কিভাবে নিজের থেকে এসে আমাকে বলল যে তোমার ফোনটা দাও, আমি তোমাদের একটা ফ্যামিলি পিকচার তুলে দেই। যিনি মেইন আর কি ডিরেক্ট্রিস ছিলেন, ওনাকে দেখলাম এতটা ধৈর্য নিয়ে সবার সাথে সবাইকে সময় দিয়ে ছবি তুলছিলেন, ভিডিও করছিলেন, মানে কতটা ধৈর্য নিয়ে উনি দাঁড়িয়েছিলেন এবং সবাইকে বলছিলেন তুমি ছবি তুলেছো, তুমি ভিডিও করেছো। তো এরপর আমাদের জন্য একটু হালকা পাতলা স্ন্যাক্সের আয়োজন করেছিলেন।
তো আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিলেন, তো এই ভদ্রলোকটা কোনো এক এলাকার মেয়র, তো আমার ঠিক আসলে মনে পড়ছে না এলাকাটার নাম। তো উনি নিজের থেকে এসে আমার হাজব্যান্ডের সাথে হ্যান্ডশেক করলো এবং আমার হাজব্যান্ডকে বলছিল যে কংগ্রাচুলেট করেছে। তারপর বললো যে তুমি কোন দেশের, তো বললো যে বাংলাদেশ। তো তখন ওকে বললো তোমাকে দেখে তো মনে হয় না বাংলাদেশ, তার উপর তুমি এত ভালো ফ্রেঞ্চ ভাষা কীভাবে শিখলে। তো উনি অনেক অ্যাপ্রিসিয়েট করেছে, খুবই ভালো লাগছিল আসলে। তো আমার হাতে ফোন ছিল, তা আমি একটু তাড়াতাড়ি এই সিনটা মেমোরির জন্য ভিডিও করে রেখেছি। তো সেরিমনি শেষ, আমরা সবাই বাইরে বের হয়ে এসেছি। তা আমি একটু ভিডিও করছিলাম, তো তখন ওই মেয়রটা আর কি চলে যাচ্ছিলেন, তা আমাদেরকে দেখে বললো যে আমি কিন্তু অনেক সুন্দর তোমাদের ফ্যামিলি পিকচার তুলে দিয়েছি, তুমি বাসায় গিয়ে দেখো। তো ওর সাথে ওর ওয়াইফ ছিল, তো উনিও হেসে দিয়েছে। আসলে ওনারা এতটা আন্তরিক, খুবই ভালো লাগছিল। তো এই মুহূর্তটা আমাদের জন্য সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। তো অনেক ঠান্ডা পড়েছে, কি বলবো, সবার তো কাঁপাকাঁপি অবস্থা। আমরা দৌড়ে গাড়ির মধ্যে উঠলাম, তা আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তা আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ওভার।